আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো স্নাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শ্রেণী নবম, বিষয় জীবন ও জীবিকা, তারিখ দশ সাত দু হাজার চব্বিশ। তাহলে তোমাদের দশ সাত দু হাজার চব্বিশ তারিখে নবম শ্রেণীর যে জীবন ও জীবিকা পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার একটি নমুনা প্রশ্ন এখানে তৈরি করেছি। তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা কোশ্চেনটা দেখে বিভ্রান্ত হয়েও না, এটা একটি নমুনা প্রশ্ন। আমি আগে বলে দিচ্ছি, এটা হচ্ছে একটি নমুনা প্রশ্ন, তোমাদের বাসায় প্র্যাকটিসের জন্য আমি প্রশ্নটি সেট করেছি। তো ভিডিওটি না টেনে তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। এবং এই ভিডিওটি শেষে আমি পরবর্তী ভিডিওতে এই নমুনা প্রশ্ন এক এর সলিউশন সলিউশন নিয়ে তোমাদেরকে একটি ভিডিও দেব। তো সেই ভিডিওর আপডেট পেতে তোমরা অবশ্যই নোটিফিকেশনটি অন করে দেবে এবং তোমরা আমাদের এই ফেসবুক গ্রুপে, এডুকেশন ফেভারের একটি ফেসবুক গ্রুপ, এই ফেসবুক গ্রুপে তোমরা জয়েন হয়ে নেবে। এখানে আমি সকল আপডেট দিয়ে দিই এবং এই এই গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। তাহলে চলো আমরা দেখি। এখানে একটি শিক্ষার্থী নির্দেশনা আছে, দেখো এখানে একটি মূল্যায়ন প্রকল্প প্রণয়ন পরিকল্পনার নির্দেশনা দেয়া রয়েছে, সবুজ স্বপ্নময় পৃথিবীর পথে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে প্রস্তাবনা সম্পন্ন করে জমা দিতে হবে। কাজটি করার জন্য মোট সময় পাঁচ ঘন্টা। তবে প্রকল্পের বিষয় নির্বাচন, বাছাই, প্রস্তাবনা প্রস্তুত এবং ক্যারিয়ার প্ল্যানিং তৈরির জন্য জোড়াই আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় প্রকল্পের প্রস্তাবনা তৈরি করবে। প্রথম অংশের পর তিরিশ মিনিটের একটি বিরতি থাকবে। তাহলে এটা হলো শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। এবার দেখো নিচে কি আছে, মূল্যায়ন প্রকল্পের নাম সবুজ স্বপ্নময় পৃথিবীর পথে। ক্যারিয়ার স্থির কিছু নয়, বরং পরিবর্তনশীল এবং বিকাশমান। সবাই কামনা করেন তার ক্যারিয়ারের এই পরিবর্তন বা বিকাশ যেন নিজের সাজানো লক্ষ্য অনুযায়ী হয়। ক্যারিয়ার নির্বাচনের জন্য বিদ্যমান পেশা, কাজের ক্ষেত্র এবং ভবিষ্যতে এসব পেশা ও কাজের ক্ষেত্রে কী ধরনের পরিবর্তন ও রূপান্তর আসতে পারে সে সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা দরকার। আগামীর পেশাগুলোতে শুধু প্রযুক্তিগত দক্ষতায় সমৃদ্ধ কৃত্রিম সমাজ নয়, সহমর্মী ও মানবিক সমাজ গড়ার অঙ্গীকারও থাকতে হবে সবার। সেই সাথে আমাদের সবার গন্তব্য হওয়া উচিত একটা সবুজ স্বপ্নময় পৃথিবীর পথে।
এখানে প্রস্তাবনা তৈরি প্রথম অংশটি দেখো, এখানে কাজ এক, এখানে দেওয়া হয়েছে পেশার পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত বিষয়গুলো সম্পর্কে জানবো। ক নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের পেশায় পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত প্রভাবকগুলো লেখো। তাহলে পেশার পরিবর্তন এবং রূপান্তর বিষয়ক প্রভাবকগুলো তোমাদেরকে ক নম্বরে লিখতে হবে। খ নম্বরে দেখো, তোমরা চারজন করে একটি দল গঠন করবে। তাহলে তোমাদের এবার খ নম্বরে এসে খ নম্বর প্রশ্নের জন্য তোমাদের চারজন করে দল গঠন করতে হবে এবং দল গঠনের পর তোমাদের যে কাজটি হবে পরবর্তী কাজ, পেশায় পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত উপরে বর্ণিত প্রভাবকগুলো থেকে দলের প্রত্যেকে একটি করে প্রভাবক বেছে নাও এবং নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এগুলোর বৈশিষ্ট্য ও উদাহরণ উপস্থাপন করো। তোমাদের খ নম্বরে এই প্রশ্নের অ্যান্সারটি লিখতে হবে। এবার আমরা দেখি প্রস্তাবনা তৈরির দ্বিতীয় অংশ, এটি হচ্ছে কাজ দুই। এখানে দেখো, বাংলাদেশের জাতীয় শ্রম বাজার বিভিন্ন খাত নিয়ে গঠিত, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। বিপুল সংখ্যক কর্মীর কর্মসংস্থানের সুযোগ রয়েছে এ সকল খাতসমূহে। এখানে ক নম্বর প্রশ্নটি রয়েছে, বাংলাদেশের জাতীয় শ্রম বাজারের বিভিন্ন খাত ও উপখাতগুলোর নাম লেখো। তাহলে বাংলাদেশের জাতীয় শ্রম বাজারের বিভিন্ন খাত এবং উপখাতের নাম এখানে লিখতে হবে। এবার খ নম্বরে দেখো, ক হতে বর্ণিত খাত ও উপখাত থেকে প্রতিটি দল যে কোনো একটি বেছে নাও অথবা শিক্ষক প্রত্যেক দলকে বাছাই করে দিবেন। তাহলে ক নম্বরে যেই উপখাত এবং খাতগুলো লিখবা সেই খাত উপখাত থেকে তোমরা প্রতিটি দল একটি করে খাত উপখাত বেছে নিবা অথবা এটি শিক্ষক তোমাদেরকে দলের মধ্যে বাছাই করে দিতে পারে। নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও অথবা থিঙ্কিং টুলে উত্তর সাজাও। তাহলে এই আলোচনার মাধ্যমে প্রশ্নগুলো উত্তর দিতে হবে, খাতায় লিখতে হবে অথবা থিঙ্কিং টুলে সাজাও। থিঙ্কিং টুল বলতে এখানে তোমাদের ছক আকারে লিখতে হবে। এখানে লেখার জন্য যেই নির্দেশনা রয়েছে সেখানে দেখো, এক নম্বরে রয়েছে তোমাদের বাছাই করা খাতের নাম। তাহলে এখানে তোমরা যেই ক নম্বরে যেই খাতগুলো লিখেছো এবং খ নম্বরে দলগতভাবে সেই খাতগুলো থেকে তোমরা একটি বাছাই করেছো, সেই বাছাই করা খাতের নাম এই এক নম্বরে লিখতে হবে। দুই নম্বরে দেখো, বর্তমানে কি কি কাজ করা হয় এবং কিভাবে হয়। তাহলে সেই বাছাই করা খাতে বর্তমানে কি কি কাজ হয় এবং কিভাবে সেই কাজগুলো হয় সে সম্পর্কে লিখতে হবে। তিন নম্বরে দেখো, কি কি যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হয়, তাহলে সে সকল বাছাইকৃত খাতে কি কি যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হবে তা আবার লিখতে হবে। চার নম্বর দেখো, কোন প্রযুক্তি আগামীতে প্রভাবিত করবে, তাহলে সেই বাছাইকৃত খাতে আগামীতে কোন প্রযুক্তি প্রভাবিত করবে তা লিখতে হবে। পাঁচ নম্বরে রয়েছে চ্যালেঞ্জ ও সুযোগগুলো কি কি, তাহলে সেই সকল বাছাইকৃত খাতে চ্যালেঞ্জ এবং সুযোগগুলো কি কি থাকবে তা সম্পর্কে তোমাদের লিখতে হবে। তাহলে এই হলো আমাদের প্রস্তাবনা দ্বিতীয় অংশের ক এবং খ এর প্রশ্ন। এবার দেখি প্রস্তাবনা তৈরি তৃতীয় অংশ। এটি রয়েছে কাজ তিন, নিজেকে আগামীর জন্য প্রস্তুত করি। এখানে ক নম্বর প্রশ্নটি দেখো, ক নম্বরের প্রশ্ন রয়েছে পেশাগত সাফল্য বা ক্যারিয়ার গঠনের জন্য পেশা সংশ্লিষ্ট যে সকল যোগ্যতার উন্নয়ন জরুরি বলে তুমি মনে করো সেগুলো সম্পর্কে লেখো। খ নম্বরে রয়েছে ক্যারিয়ার গঠনের লক্ষ্য অর্জনের জন্য আমাদের যে কৌশলগুলো মনে রাখা প্রয়োজন তা দলের সকলে মিলে আলোচনা করে খাতায় লেখো। এটি হলো খ নম্বর প্রশ্ন। গ নম্বর প্রশ্নে বলছে ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া টেমপ্লেটটি পূরণের মাধ্যমে নিজেকে নির্ধারিত পেশার জন্য প্রস্তুত করো। তাহলে এখানে ক্যারিয়ার একটি প্ল্যানিং আইডিয়া দেওয়া হয়েছে, এখানে এই টেমপ্লেটটি পূরণের মাধ্যমে নিজেকে নির্ধারিত পেশার জন্য প্রস্তুত করতে হবে এবং দলের সকলে মিলে ক্যারিয়ার মেলা নামে একটি সেমিনারের আয়োজন করো। উক্ত সেমিনারে নিজেদের ক্যারিয়ারের প্ল্যান উপস্থাপন করো। তাহলে এখানে একটি ক্যারিয়ার প্ল্যানিং দেখা দেওয়া আছে দেখো, এখানে তোমাদের লিখতে হবে নাম, এখানে লিখতে হবে শ্রেণী, এখানে লিখতে হবে তারিখ, এখানে দেওয়া লাগবে পেশার নাম, এখানে স্বপ্নের ক্যারিয়ার সম্পর্কে লিখতে হবে এবং এই ক্যারিয়ারের মৌলিক দক্ষতাগুলো কি কি থাকতে হবে তা লিখতে হবে। এখানে লিখতে হবে নিজেকে প্রস্তুত করার উপায়। এবার এখানে লিখতে হবে ঝুঁকি মোকাবেলার কৌশল। তাহলে এই হলো তোমাদের নমুনা প্রশ্নটি। তোমরা এই প্রশ্নটি খুব সুন্দরভাবে দেখে নাও। আমি পরবর্তী ভিডিওতে এই প্রশ্নের অ্যান্সারটি করে দেব। তো সেই ভিডিওটি পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমি ভিডিওটি ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এবং তাছাড়া তোমরা যদি আপডেট পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নেবে, তাহলে তোমরা সকল আপডেট পেয়ে যাবা। তাহলে এই হলো আমাদের আজকের ভিডিওটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।